মাফ? আমরা তোর জন্য কত কষ্ট করছি, আর তুই বলছিস মাফ করে দিতে? এতদিনের ক্ষতি তুই ফিরিয়ে দিতে পারবি? কত কিছু নিয়ে চলে গেছিস আমাদের।
আমার আর কোনো উপায় ছিল না। আমার ছোট ছোট ছেলেমেয়েরা অভুক্ত ছিল।
তোর পরিবারে কেউ নেই যে তোর দায়িত্ব নেবে?
না, আমি একা, কেউ নেই, তাই চুরি করে তাদের খাওয়াই।
তুই যদি কাজ করতে চাস তবে আমরা সবাই মিলে তোর কিছু ব্যবস্থা করতে পারি। হ্যাঁ, চুরি না করে কাজ করলে তো তোর ছেলেমেয়েরা ভালোভাবে খেতে পারবে। চোর গ্রামবাসীদের সামনে তার কষ্টের কথা জানায়। সবাই তাকে সুযোগ দিতে রাজি হয়, তবে তাকে শপথ করতে হবে যে সে আর চুরি করবে না। শোন, যদি আমরা তোকে কাজের ব্যবস্থা করে দেই, তুই কি প্রতিজ্ঞা করবি যে আর কোনোদিন চুরি করবি না?
হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন চুরি করব না। আমার সন্তানদের সৎ পথে বাঁচাতে চাই।
চোরের কথা কখনো বিশ্বাস করা কঠিন, তবে তুই যদি প্রতিজ্ঞা করিস আমরা তোকে একটা সুযোগ দিতে পারি। হে হে, আমরা সবাই তোর সাহায্য করতে চাই, কিন্তু তুইও তোর দিক থেকে সৎ থাকবি তো?
আমি সৎভাবে কাজ করতে চাই। আমি কখনো এত ভালোবাসা পাইনি। তোমরা আমাকে বিশ্বাস করেছো, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
মানুষ ভুল করতেই পারে, তবে ভুল স্বীকার করাই আসল। তুই যদি সত্যি প্রতিজ্ঞা করিস তবে আমরা তোর পাশে আছি। তুই যখন নিজে থেকে কাজ করতে চাস তাহলে আমরাও তোর ভালোই চাই। তোকে আমরা সঠিক পথে ফিরিয়ে আনবো। আচ্ছা, তুই বল, তোকে কি ধরনের কাজ দিতে পারি? তুই কোন কাজে পারদর্শী?
আমি ক্ষেত খামারের কাজে দক্ষ। যদি কিছু কাজ পাই তবেই আমি বাঁচতে পারি।
তাহলে ঠিক আছে, আমরা তোর জন্য কাজের ব্যবস্থা করব। তুই আবার চুরি করবি না, এই প্রতিজ্ঞা রাখিস। গ্রামবাসীরা চোরকে কাজের সুযোগ দেয় এবং তাকে কাজ শেখায়। চোর সবার সামনে তার দায়িত্ব পালনের অঙ্গীকার করে এবং কঠোর পরিশ্রম শুরু করে। আজ তোকে দেখে মনে হচ্ছে তুই সত্যি পাল্টে গেছিস, কাজের প্রতি মনোযোগ দিচ্ছিস।
তোমরা আমাকে এমনভাবে গ্রহণ করেছো, আমি এখন সৎভাবে বাঁচার চেষ্টাই করব।
ঠিক এই চেষ্টাই আমাদের জন্য প্রমাণ যে মানুষ সত্যি বদলাতে পারে। তুই যে এখন আমাদের গ্রামের একজন হয়ে উঠেছিস সেটা আমাদের জন্য বড় সম্মান। তুই এইভাবে কাজ করেই সবার সম্মান অর্জন করবি।
যখন তুই চুরি করেছিলি তখন তোর মধ্যে একটা ভয় ছিল, কিন্তু তুই নিঃসন্দেহে কাজ করছিস, এটা আমাদের আনন্দ দেয়। তুই সত্যিই প্রমাণ করেছিস যে ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব। তুই এখন আমাদের সবার একজন।
তোমাদের এই সুযোগ না পেলে হয়তো আমি কখনো বুঝতামই না যে সৎ পথে শান্তি আছে।
তুই আমাদের সঙ্গে এভাবেই থাকবি, আমরা তোর পাশে আছি।